ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব fruits name বা বিভিন্ন ফলের নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে শুরু করি। এটা হলো আম। আমকে ইংলিশে বলে ম্যাঙ্গো। ম্যাঙ্গো মানে আম। এটা হলো কাঁঠাল। কাঁঠালকে ইংলিশে বলে জ্যাকফ্রুট। জ্যাকফ্রুট মানে কাঁঠাল। এটা হলো আপেল। আপেলকে ইংলিশে বলে অ্যাপেল। অ্যাপেল মানে আপেল। এটা হলো কমলা। কমলাকে ইংলিশে বলে অরেঞ্জ। অরেঞ্জ মানে কমলা বা কমলা লেবু। এটা হলো আতা। আতাকে ইংলিশে বলে কাস্টার্ড অ্যাপেল। কাস্টার্ড অ্যাপেল মানে আতা। এটা হলো ডাব। ডাবকে ইংলিশে বলে গ্রিন কোকোনাট। গ্রিন কোকোনাট মানে ডাব। এটা হলো আনারস। আনারসকে ইংলিশে বলে পাইনঅ্যাপেল। পাইনঅ্যাপেল মানে আনারস। এটা হলো নারকেল। নারকেলকে ইংলিশে বলে কোকোনাট। কোকোনাট মানে নারকেল। এটা হলো পেয়ারা। পেয়ারাকে ইংলিশে বলে গুয়াভা। গুয়াভা মানে পেয়ারা। এটা হলো ডালিম। ডালিমকে ইংলিশে বলে পোমেগ্রানেট। পোমেগ্রানেট মানে ডালিম। এটা হলো স্ট্রবেরি। স্ট্রবেরিকে ইংলিশে বলে স্ট্রবেরি। স্ট্রবেরি মানে স্ট্রবেরি। এটা হলো খেজুর। খেজুরকে ইংলিশে বলে ডেটস। ডেটস মানে খেজুর। এটা হলো নীলবেরি বা নীল রঙের বেরি। নীলবেরিকে ইংলিশে বলে ব্লুবেরি। ব্লুবেরি মানে নীলবেরি বা নীল রঙের বেরি। এটা হলো শসা। শসাকে ইংলিশে বলে কিউকাম্বার। কিউকাম্বার মানে শসা। এটা হলো সবেদা। সবেদাকে ইংলিশে বলে স্যাপোটা। স্যাপোটা মানে সবেদা।
এটা হলো কিউই ফল। কিউই ফলকে ইংলিশে বলে কিউই। কিউই মানে কিউই ফল। এটা হলো ড্রাগন ফল। ড্রাগন ফলকে ইংলিশে বলে ড্রাগন ফ্রুট। ড্রাগন ফ্রুট মানে ড্রাগন ফল। এটা হলো জামরুল। জামরুলকে ইংলিশে বলে রোজ অ্যাপেল। রোজ অ্যাপেল মানে জামরুল। এটা হলো নাশপাতি ফল। নাশপাতি ফলকে ইংলিশে বলে পিয়ার। পিয়ার মানে নাশপাতি ফল। এটা হলো লেবু। লেবুকে ইংলিশে বলে লেমন। লেমন মানে লেবু। এটা হলো রামবুটান। রামবুটানকে ইংলিশে বলে রামবুটান। রামবুটান মানে রামবুটান। এটা হলো অ্যাভোকাডো। অ্যাভোকাডোকে ইংলিশে বলে অ্যাভোকাডো। অ্যাভোকাডো মানে অ্যাভোকাডো বা অ্যাভোকাডো ফল। এটা হলো তরমুজ। তরমুজকে ইংলিশে বলে ওয়াটারমেলন। ওয়াটারমেলন মানে তরমুজ। এটা হলো চেরি। চেরিকে ইংলিশে বলে চেরি। চেরি মানে চেরি বা চেরি ফল। এটা হলো আঙ্গুর। আঙ্গুরকে ইংলিশে বলে গ্রেপস। গ্রেপস মানে আঙ্গুর বা আঙ্গুর ফল। এটা হলো লিচু। লিচুকে ইংলিশে বলে লিচি। লিচি মানে লিচু। এটা হলো রাসবেরি। রাসবেরিকে ইংলিশে বলে রাসবেরি। রাসবেরি মানে রাসবেরি। এটা হলো পিচ ফল। পিচ ফলকে ইংলিশে বলে পিচ। পিচ মানে পিচ ফল। এটা হলো জলপাই। জলপাইকে ইংলিশে বলে অলিভ। অলিভ মানে জলপাই। এটা হলো কলা। কলাকে ইংলিশে বলে বানানা। বানানা মানে কলা। Please like this video and subscribe our channel. Thanks for watching.